আপনার আমার মায়ার নবীর চেহারার দিকে তাকাইতো, ওই মানুষটার 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। কেমন মায়ার নবী আমার! ওই নবী রাস্তা দিয়া চলছে, রাস্তা দিয়া যাইতেছে, হঠাৎ করে তাকাইয়ে দেখে রাস্তার পাশে একটা গাছের সাথে একটা হরিণ, এক ইহুদি ভাই রশি দিয়া গাছের সাথে লটকাইয়া বেঁধে রাখছে। আল্লাহর নবীর মায়ার নবীর চেহারা দেখা হরিণটা কেমন পাগল বেকারার হয়ে গেছে। আরে তো আমার মায়ার নবীর চেহারা, যেই নবীর জন্য আমি হরিণ দুনিয়াতে আসলাম, ওই মায়ার নবী তো রাস্তা দিয়ে যায়, সমস্ত মাখলুকগুলো আমার নবীর চেহারা দেখলে চিনত। আল্লাহু আকবার। ওই হরিণটা তাকাইয়ে দেখে তো মায়ার নবী রহমাতুল লিল আলামিন রাস্তা দিয়া যায়। নবীরে দেইখা ওই হরিণটা একটা সালাম দিয়ে দিছে। মায়ার নবী সালামের জবাব গ্রহণ করলেন। আর এই হরিণ আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, মালিক, 3 দিন পর্যন্ত তোমার বান্দা ইহুদি আমারে গাছের সাথে বাইন্ধা রাখছে, আমারে কোনো খানাও দেয় না, আমারে কোনো পানিও দেয় নাই, 3 দিন পর্যন্ত আমি অনাহার, পেটের ভিতরে বড় ক্ষুধা, কোনো আফসোস নেই রে আল্লাহ। আমার জঙ্গলের ভিতরে দুইটা বাচ্চা আছে, দুধের বাচ্চা, এই বাচ্চা দুইটাও তো না খাইয়া আছে 3 দিন। ও আল্লাহ, তোমার বান্দা ইহুদি আমারে বাইন্ধা রাখছে, তুমি তাদের জন্য আমার গোশত খাওয়া হালাল করছো, আমারে মারুক কাটুক, আমাকে জবাই করে টুকরা টুকরা করে খাবে, কোনো আফসোস নাই। তবে আমার তো জঙ্গলায় দুইটা বাচ্চা আছে, 3 দিন পর্যন্ত ক্ষুধার যন্ত্রণায় তারা বাচ্চাগুলো লাফালাফি করতেছে, দৌড়াইতেছে। ও আল্লাহ, তুমি আমার জবানটা একটু খুলিয়া দাও, আমি একটু আমার নবীর সাথে আমার মন খুলে কথা বলবো। আল্লাহু আকবার। মায়ার নবীর সাথে একটু কথা বলবো। আল্লাহ হরিণীর দোয়া কবুল করছে। হরিণী এবার মানুষের মতো কথা কয়। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি ঘটনাটা লিখছেন। আগে মনে করতাম এটা বানানো কিচ্ছা কাহিনী, কিন্তু না, এটা বইয়ের একটা কিতাবের ভিতরে ঘটনা টানা হয়েছে। রহমাতুল্লিল আলামিন আমার মায়ার নবী কেমন রহমত, এই আয়াতের ব্যাখ্যা করতে যাই এই ঘটনাটা উল্লেখ আছে। মায়ার নবীকে এবার হরিণী ডাক দিয়া বলে, ও পয়গম্বর, ও রহমতের নবী, আপনি আমাকে একটু যদি ছুটি দিতেন, আমার জঙ্গলের ভিতরে দুইটা বাচ্চা আছে, ওদেরকে দুধ পান করাইয়া আবার এইখানে আমি আইসা হাজির হব। কাদেরে কুদরত দারি বড় কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। মায়ার নবী বাটাইকে বলে, কি ব্যাপার, কি তোমার সমস্যা বলো? হরিণ ডাক দিয়া কয়, ও মায়ার নবী, এক ইহুদি আল্লাহর বান্দা আমার এই গাছের সাথে 3 দিন বাইধা রাখছে। ও নবী, একটু যদি ইহুদি আমারে ছাইরা দিত, আমি আমার বাচ্চাদেরকে দুধ পান করাইয়া আবার এই গাছের কিনারায় এসে হাজির হয়ে যাইতাম। মায়ার নবী এই কথা শোনার পরে ইহুদির বাড়িতে গিয়া একটা সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, ও ঘরওয়ালারা কেমন আছো, বাড়ির ভিতরে কি কেউ আছো নাকি? ইহুদি ডাক দিয়া কয়, কে? আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া কয়, আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ। ও ইহুদি ভাই গো, একটা হরিণ তুমি 3 দিন পর্যন্ত বাইদা রাখছো। ওই হরিণীর দুইটা বাচ্চা জঙ্গলের ভিতরে ক্ষুধার তৃষ্ণায়, দুধের তৃষ্ণায় জঙ্গলে জঙ্গলে লাফাইতেছে, আর তার জনম দুঃখী মাকে খুঁজে খুঁজে বেড়াইতেছে। যদি একটু ছাইরা দিতা, দুধ পান করাইয়া আবার এখানে এসে হাজির হয়ে যাইত। ইহুদি ডাক দেয়া কয়, ও মুহাম্মদ, শুনছি তুমি আরবের পাগল, তোমার কি মাথা খারাপ হইছে নাকি? নাউযুবিল্লাহি মিন জালিক, তুমি কি আসলে একটা পাগল নাকি? জংলার হিংস্র প্রাণী, জংলার প্রাণীদেরকে যদি ধরা হয় ওদেরকে ছাড়লে কি ওরা কি আবার আসে নাকি? তুমি তো আসলে একটা পাগল। মায়ার নবী ডাক দিয়া কয়, না রে ভাই, আমার কথা বিশ্বাস করো, ওই আল্লাহর জাত ও সিফতের কসম, আমি আমার হাত দিয়া ছেড়ে দেওয়ার পর ওই হরিণ যদি আবার এই তোমার কাছে ফিরিয়া না আসে, যেই ছুরিটা তুমি ওই হরিণের গলায় লাগাইতা, ওই ছুরিটা তুমি আমি মুহাম্মদের গলায় লাগাইয়া দিবা।
ইহুদি চিন্তা করে, সুযোগ তো পাই না মোহাম্মদ রে মারার, এত চেষ্টা করলাম মোহাম্মদ রে তো মারতে পারি না, কত অপকৌশল করলাম, মোহাম্মদকে তো আমরা মারতে পারলাম না। অতএব নিজেই যখন মরার জন্য প্রস্তুতি নিতেছে, এই সুযোগটা হাত ছাড়া করা যাবে না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলে, ও বান্দা, আমার সাথে চালাকি চলবে না। ও বান্দা, তুমি আমার নবীকে মারার জন্য তুমি কৌশল অবলম্বন করতেছো, এর চাইতে বড় কৌশল দাতা আমি আল্লাহ। এবার মায়ার নবীর হাতে রশিটা ছেড়ে দিল। ইহুদি তাকাইয়া মিটমিট করে হাসতেছে আর মনে মনে বলতেছে, মোহাম্মদ আসলে একটা পাগল। এতদিন মানুষ বলছে আরবের মোহাম্মদ পাগল, বিশ্বাস করি নাই, আজকে তো চোখেই দেখলাম আসলেই মোহাম্মদ একটা পাগল। এই রশি তার হাতে দিয়েছি, এখনই তো ছেড়ে দিবে। আর হরিণ যদি ফিরিয়া না আসি, যেই ছুরি আমি হরিণের গলায় লাগাইতাম, ওই ছুরি তো মোহাম্মদের গলায় লাগাই দিব। মায়ার নবীর হাতে রশিটা নিয়া বরকতি হাত দিয়া ডাক দিয়া বলে, হরিণ তাড়াতাড়ি দুধ পান করাইয়া আবার এখানে এসে হাজিরা দিবা। তুমি যদি জংলা থেকে ফিরিয়ে আসতে দেরি হয়, যেই ছুরি দিয়া তোমার ইহুদি জবাই দিত, ওই ছুরিটা আমি মোহাম্মদের গলায় লাগাই দিবি, অতএব তুমি দেরি করবা না। এবার হরিণটাকে যখন ছেড়ে দিল, হরিণটা জঙ্গলার মাঝখানে গিয়া একটা ডাক দিয়া আওয়াজ দিয়া বলে, ও বাচ্চারা কই আছো? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, জনমের মতো বিদায় দে, আমি মায়ের দুধ জনমের মতো খাইয়া নে, আর দুধ পান করতে পারবি না, আর দুধ পান করতে পারবি না, জনমের মতো দুধ পান কর, জনমের মতো মায়ের দেখাল, আর সুযোগ হবে না। একটা সেকেন্ড যদি দেরি হয়, যেই ছুরিটা আমার গলায় লাগাইবে, ওই ছুরিটা না জানি আমার মায়ার নবীর গলায় লেগে যাবে। এবার বাচ্চা দুটো এসে মায়ের সামনে দাঁড়াইয়া ডাক দিয়া বলে, ও মা গো, তোমার দুধ আমরা পান করব না, কারণ তুমি আমার মায়ার নবীকে জামিনদার বানাইয়া কেন আসছো? যেই নবী ওসিলায় আল্লাহ আসমান জমিন তৈয়ার করলেন, সৃষ্টি করলেন, ওই মায়ার নবীকে তুমি জামিনদার বানাইয়া আসছো। এখন যদি না জানি ওই বেঈমান ইহুদি আমার নবীর সাথে বেয়াদবি করে ফেলে। ও মা গো মা, 3 দিন দুধ না পান কইরা থাকছি, প্রয়োজনে আরো 3 দিনও যদি দুধ না পান করে থাকতে হয়, তারপরও রহমাতুল্লিল আলামিনকে একটা নজর না দেখে তোমার দুধ পান করব না। এ মা চলো, একটা নজর রহমাতুল্লিল আলামিনকে দেখবার মনে চায়। এবার মাও দৌড়াইতেছে, বাচ্চারাও দৌড়াইতেছে। এমন জোরে একটা দৌড় দিছে, সময়ের আগেই মুহাম্মাদের দরওয়াজায় হাজির। আল্লাহু আকবার। ডাক দিয়া বলে, ওগো আল্লাহর পয়গম্বর, সালাম দিয়ে দিছে বাচ্চা দুটো আল্লাহর নবীকে। এবার ইহুদি তাকাইয়া দেখতেছে হরিণ তো আসলেই আসলো, এ তো মুহাম্মাদের কথা কেমনে বুঝলো, কেমনে মানলো? আল্লাহু আকবার বলেন। হরিণ তিনটা পাঠাইছে, একটা সাথে আসছে আরো দুইটা, মোট কয়টা? ইহুদি তো তাকাইয়া রইছে কি ব্যাপার। ইহুদি এবার তাকাইয়া আছে, হরিণ পাঠাইলাম একটা, সাথে আসলো আরো দুইটা। এবার মায়ার নবী ডাক দিয়ে বলে, ওই ইহুদি ভাই, নেও তোমার হরিণ, আমি সাইরা দিছি একটা, এবার তুমি তেনোটাই নিয়ে যাও। ইহুদি একটা চিৎকার মেরে ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আমি আপনার সাথে বেয়াদবি করেছি, আমি বুঝতে পারি নাই, আমি বড় বেয়াদবি করেছি গো মায়ার নবী, আপনি আমাকে মাফ করে দেন, মাফ করে দেন, আর আপনি আমাকে তওবা করাইয়া, আপনি আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পয়গম্বরের এই আদর্শ দেখা এই ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই জন্য বলবো, এরে যুবক ভাই, পায়ে হাত দিয়ে বলবো, এখনো সময় আছে, কোন দিন যেন মরণ হয়, কোন দিন যেন আজরাইল তোমার সামনে চলে আসে। তওবার দরজা খোলা আছে যুবক ভাই, এখনো ফিরো, এখনো আল্লাহর কুদরতি কদমে সিজদা দিয়া বলো, মালিক, জীবনে অনেক অন্যায় করেছি, অনেক নামাজ কাজা করেছি, অনেক তোমার হুকুমের বিরোধিতা করেছি, নবীর কলিজার ভিতরে আঘাত দিয়েছি, আর অন্যায় করতে চাই না। ও আল্লাহ, তোমার তওবার দরওয়াজায় দুইটা হাত তুইলা দিলাম, তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা করেছেন, কুল ইয়া আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এরে বান্দা, আমি আল্লাহর তওবার দরজায় আইসা যদি দু ফোঁটা চোখের পানি ছেড়ে আমি আল্লাহর কাছে কান্না করে বলতে পারো, মালিক তোমার দরজায় আমি হারানো বান্দা ফিরিয়ে আসছি, আমারে মাফ করে দাও। তুই তোর জবান থেকে বলতে দেরি হবে, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করতে এক সেকেন্ডের সময় দেরি করব না।
প্রধান বক্তা দোয়া করছে।
যাই হোক, যা কিছু বললাম ভাই, আমাকে যে সময় দেওয়া হয়েছিল 5 মিনিট এখনো আছে। যাই হোক, আমার আপনাদের আজকের যিনি প্রধান বক্তা, তাকে আমি অনেক শ্রদ্ধা করি, সম্মান করি, মহাব্বত করি কলিজার ভিতর।